আসসালামু আলাইকুম শিক্ষার্থীদেরকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আগামীকালকে তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের সম্পূর্ণ সিলেবাস নিয়ে আজকে তোমাদের সাথে কথা বলবো। তোমরা জানো তোমাদের 7টি অধ্যায় রয়েছে, 7টা অধ্যায় রয়েছে তিনটা বিভাগে। ক বিভাগ থেকে থাকবে মূলত 7টা প্রশ্ন, সেখান থেকে তোমাকে 4টা অ্যান্সার করতে হবে। আমরা কথা না বাড়িয়ে প্রশ্নে চলে আসি। প্রথমত বৈষম্য নিয়ে, অর্থাৎ পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের বৈষম্য যেটা তুলে ধরা হয়েছে, সে বৈষম্য নিয়ে একটা প্রশ্ন তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। পাশাপাশি তোমরা দেখতে পারো যে ভাষা আন্দোলনের যে পটভূমি এবং এটা কিভাবে আন্তর্জাতিক স্বীকৃতি মেলে, এটা নিয়ে প্রশ্ন দেওয়া হতে পারে। এরপরে যে ইম্পর্টেন্ট টপিকস আছে সেটা হচ্ছে গিয়ে মূলত বাঙালি মুক্তির যে সনদ, যে ছয় দফা আন্দোলন নিয়ে তোমরা অবশ্যই পড়বে, কারণ ছয় দফাটা অনেক ইম্পর্টেন্ট একটা টপিকস। তো ভাষা আন্দোলন, ছয় দফা, বাঙালি মুক্তির সনদ এবং কিভাবে এটা আন্তর্জাতিক স্বীকৃতি মেলে। এর বাইরে তোমাদের রয়েছে যুক্ত ফ্রন্ট, অর্থাৎ 1954 সালে যে নির্বাচন হয়েছিল যুক্ত ফ্রন্ট, সেই যুক্ত ফ্রন্ট নির্বাচন নিয়ে তোমাদেরকে কিছু পড়তে হবে। তো প্রথম অধ্যায়ের এই তিনটা টপিকস নিয়ে একটু ভালো করে ফোকাস করলে ইনশাল্লাহ কমন পড়বে। তোমাদের কতগুলো প্রশ্ন সংগ্রহ করে তোমাদের জন্য দেওয়া হয়েছে, তোমরা Pdf লিঙ্কও পেয়ে যাবে ডিসক্রিপশনে, তোমরা ওগুলো নিয়ে ভালো করে পড়ো। আসলে ইনফ্যাক্ট এখান থেকে বললাম সব থেকে ইম্পর্টেন্ট টপিকস হচ্ছে গিয়ে ভাষা আন্দোলন, এরপরে যুক্ত ফ্রন্ট এবং সর্বশেষ ছয় দফা আন্দোলন। এই তিনটা টপিকস এর উপরেই ম্যাক্সিমাম কোশ্চেন করা হবে এই অধ্যায় থেকে। এরপরে চলে আসো দ্বিতীয় অধ্যায়, সৌরজগৎ এবং ভূমণ্ডল। এখান থেকে দেখো তোমাদের ইসের একটা কোশ্চেন আছে ম্যাথমেটিক্যাল টাইপের, অর্থাৎ প্রতি ডিগ্রির জন্য যে 4 ডিগ্রি পার্থক্য হয়, টোটাল পার্থক্যটা কত হয়, মানে একটা সময় যেটি এ চিহ্নিত স্থানে যদি সকাল 7টা হয়, বিচিহ্নিত স্থানে তার স্থানীয় মান কত, মানে সময়ের স্থানীয় মান, এই টাইপের অঙ্কটি একটু করে দেখবে। এরপরে তোমার দিন রাত্রির হ্রাস বৃদ্ধি, মানে দিন রাত্রি কেন হয়, আহ্নিক গতি এবং বার্ষিক গতি সম্পর্কিত যে প্রশ্নগুলো আছে সে প্রশ্নগুলো অবশ্যই তোমাকে দেখতে হবে যে আহ্নিক গতি কি, বার্ষিক গতি কি। আর একটা টপিকস হচ্ছে ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে গিয়ে জোয়ার ভাটা, জোয়ার ভাটা কেন হয়। এই সব টপিকস গুলো নিয়েই মূলত পরীক্ষায় সব থেকে বেশি আসে, আহ্নিক গতির কারণ এবং ফলাফল, বার্ষিক গতি কেন হয়, দিন রাত্র কেন সংঘটিত হয়। আর আরেকটা ইম্পর্টেন্ট কথা হচ্ছে গিয়ে যে সৌরজগতের যে সব থেকে বড় গ্রহ অথবা পৃথিবী এবং মঙ্গল, এই তিনটা গ্রহ, এই তিনটা জিনিসগুলো নিয়ে একটু একটু পড়াশোনা করলেই হবে এই অধ্যায়ের। এরপরে আমরা চলে আসব তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায় দেখো, তৃতীয় অধ্যায়ের সব থেকে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো যদি বলি, তৃতীয় অধ্যায় বলতে তোমাদের বইয়ের ষষ্ঠ অধ্যায়, রাষ্ট্র, নাগরিকতা এবং আইন। এক্ষেত্রে তোমাদের নাগরিকের সুবিধা, রাষ্ট্রের প্রতি নাগরিকের দায়িত্ব কর্তব্য অনেক ইম্পর্টেন্ট, এবং রাষ্ট্রের যে দুই রকমের কাজ আছে, কল্যাণমূলক কাজ বা ঐচ্ছিক কাজ এবং অনৈচ্ছিক যে কাজগুলো আছে, এই কাজগুলো অবশ্যই পড়বে, যে রাষ্ট্রের ঐচ্ছিক কাজগুলো কি কি এবং অনৈচ্ছিক কাজগুলো কি কি। এরপরে আর একটা প্রশ্ন আসে যে নাগরিকতা লাভের যে পদ্ধতি আছে, মানে জন্মস্থান নীতি এবং জন্মনীতি, এই দুইভাবে তুমি নাগরিকতা লাভ করতে পারো, এটা নিয়ে একটু পড়তে হবে। একটা কোশ্চেন অনেক বেশি আসে, সেটা হচ্ছে গিয়ে সুশাসনের জন্য যে আইন, এরকম একটা কোশ্চেন আসে যে সুশাসন প্রতিষ্ঠার জন্য আইন কেন কেন প্রয়োজন, বা সুশাসনের ক্ষেত্রে জামিলা বেগমের সফলতা আশাবঞ্চক, এই টাইপের প্রশ্ন অনেক বেশি ইম্পর্টেন্ট, এটা পড়ে নিবে। এরপরে আসো আমরা আরো কিছু প্রশ্ন আছে যে আইনের বৈশিষ্ট্য সমূহ কি কি, সুশাসনের জন্য আইনের প্রয়োজনীয়তা, যে কথা বারবার বললাম, আইন বিবেককে জাগ্রত করে, এগুলো একান্তই প্রয়োজন। রাষ্ট্রে বসবাসকারী নাগরিকের দায়িত্ব এবং কর্তব্য, এটা পড়তে হবে। এই বৈশিষ্ট্যগুলো পড়লেই এই অধ্যায় থেকে মোটামুটি অসুবিধা হবে না। আর রাষ্ট্রের যে মূল উপাদান চারটি ছিল, সেই চারটিগুলো অবশ্যই পড়বা, যে সার্বভৌমত্ব, এরপরে ভূখণ্ড, জনসংখ্যা, সরকার, এই চারটা বৈশিষ্ট্য পড়তে হবে। এরপরে আসো আমরা পরের অধ্যায় যদি তাকাই, সেটা হচ্ছে গিয়ে বাংলাদেশের বিভিন্ন অঙ্গ এবং সরকারের বিভিন্ন অঙ্গ এবং প্রশাসন ব্যবস্থা। মূলত এই অধ্যায়ে সরকারের যে স্থানীয় সরকারগুলো আছে, যেমন এই যে জেলা প্রশাসক, উপজেলা প্রশাসক, এরপরে এই ইউনিয়ন পরিষদ, এগুলো নিয়েই এর আলোচনা করা হয়েছে। তো এই অধ্যায়ের বিশেষ করে আইনসভা নিয়ে যে প্রশ্নগুলো আসে, যে রাষ্ট্রপতি, সে প্রধানমন্ত্রীর ক্ষমতা, সংসদের গঠন, এই দুইটা প্রশ্ন খুব বেশি ইম্পর্টেন্ট, যে একটা সংসদ কিভাবে গঠিত হয় এবং এর কার্যকারিতা কত কেমন, একটা সংসদের গঠন এবং কার্যকারিতা, যেমন একটা সংসদের ডেপুটি স্পিকার থাকে, একজন স্পিকার থাকে, 300 জন সদস্য থাকে, এদের নিয়ে একটা সংসদ গঠিত হয় এবং সেই সদস্যগুলো কিভাবে নির্বাচিত হয়ে গঠিত হয়, এটা নিয়েই কোশ্চেন। এছাড়া তোমার বিভিন্ন রকমের প্রশ্ন আছে, যেমন প্রধানমন্ত্রীর ক্ষমতা এবং কার্যাবলী খুব বেশি আসে, বাংলাদেশের আইনসভার গঠন, এই ধরনের প্রশ্ন তোমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট। এরপরে যদি আমরা পরের অধ্যায়ে যাই, পরের প্রশ্নগুলো দেখছি আমরা, উপজেলা প্রশাসনের কার্যাবলী। এই ছিল আমাদের ক বিভাগের প্রশ্ন। ক বিভাগের পরে তোমাদেরকে চোখ বুলাতে হবে খ বিভাগে। খ বিভাগে মূলত তোমাদের প্রশ্ন থাকবে খ বিভাগ থেকে দুটো, সেখান থেকে একটি উত্তর দিতে হবে। আমরা চলে যাচ্ছি জাতীয় সম্পদ এবং অর্থনৈতিক ব্যবস্থায়। এই অধ্যায় থেকে তোমাদের দুইটি প্রশ্ন থাকবে, আগেও বলেছি। এবং আসলে সব থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে গিয়ে এই অধ্যায়ের যে রাষ্ট্রীয় যে সম্পদ আছে সেই সম্পদগুলো কিভাবে রক্ষণাবেক্ষণ করতে হয়, সেই রাষ্ট্রীয় সম্পদের রক্ষণাবেক্ষণ এবং এ ব্যাপারে তোমার করণীয়টা কি, এটা নিয়ে যে জাতীয় সম্পদ রক্ষায় কি কি পদক্ষেপ নেওয়া উচিত, অথবা তুমি কিভাবে জাতীয় সম্পদ বা রাষ্ট্রীয় সম্পদ এটা রক্ষণাবেক্ষণ করবে, এই ভূমিকা নিয়েই বিভিন্ন বোর্ডে প্রশ্ন আসে এবং চলতি বছরও এর ব্যতিক্রম হবে না আশা করি। এটা নিয়ে সব থেকে বেশি প্রশ্ন আসবে। এরপরে আসো যে উল্লেখিত সম্পদ, ওই যে রাষ্ট্রীয় সম্পদ বা জাতীয় সম্পদ, এটা কিভাবে অপচয় রোধ করবা এবং সংরক্ষণাবেক্ষণ করবা, সেক্ষেত্রে তোমার অবদান কি কি।
এরপরে আরেকটা প্রশ্ন আসে, সেটা হচ্ছে গিয়ে যে মতিন সাহেবের একটা উৎপাদন প্রক্রিয়ার জন্য চারটা জিনিস অপরিহার্য: ভূমি, শ্রম, মূলধন এবং সংগঠন। এই চারটে উপাদান থেকে একটা সংগঠন চালানো সম্ভব। এরপরে আমাদের পরবর্তী যে অধ্যায় রয়েছে দশম অধ্যায়, দশের অধ্যায় 12তম অধ্যায়, এই অধ্যায়টা মূলত আলোচনা করা হয়েছে ইসের বাংলাদেশের অর্থ এবং ব্যাংক ব্যবস্থাপনা। এই অধ্যায়ে আমরা বেশ কিছু মানুষের যে দারিদ্রতা দূরীকরণে ব্যাংকের যে ভূমিকা রয়েছে সেই ভূমিকাগুলো আমরা পড়ব। বিশেষ করে চলতি বছর গ্রামীণ ব্যাংকের দিয়ে যে প্রশ্ন আসার সম্ভাবনা আছে যে দারিদ্র দূরীকরণে এই যে ব্যাংকের ভূমিকা, কিভাবে ব্যাংক দারিদ্র বা কি কি ভূমিকা রাখতে পারে, এই টাইপের প্রশ্ন পড়তেই হবে আমাদেরকে। এরপরে আসো তোমার পরের প্রশ্নে, কেন্দ্রীয় ব্যাংকের কার্যাবলী এবং বাংলাদেশ সরকারের যে আয়ের যে খাতগুলো রয়েছে, মানে সে কোন কোন সেক্টর থেকে একটা সরকার আয় করতে পারে, যেমন রাজস্ব আয় এবং রাজস্ব বহির্ভূত আয় বা সেরকম, যেমন কর রাজস্ব আয় এবং কর বহির্ভূত রাজস্ব, এই দুইটা উৎস থেকে আসে। এগুলোর প্রকারভেদ বইতে খুব ভালো করে দেওয়া আছে, পাঠ্য বইতে, সেখান থেকে পড়ে নিবে। সর্বশেষ যে অধ্যায় আছে সেটা হচ্ছে গিয়ে সমাজ বিজ্ঞান। সমাজ বিজ্ঞান থেকে দেখো শিশু সামাজিকীকরণ এবং সামাজিকীকরণের যে উপাদান সমূহ আছে সেই উপাদানগুলোর মধ্যে বিশেষ করে পরিবার কিভাবে গঠন হয় এবং পরিবারের ভূমিকা, এবং এই প্রশ্নটা সব থেকে বেশি প্রয়োজন যে পরিবারের কার্যাবলী এবং সামাজিকীকরণে পরিবারের ভূমিকা, এই দুইটা প্রশ্ন অবশ্যই পড়তে হবে। যে পরিবারের কাজ কি কি আছে এবং একটা শিশুর সামাজিকীকরণ অর্থাৎ একটা মানুষ হিসেবে গড়ে ওঠার জন্য সমাজ কি ভূমিকা পালন করে, সামাজিক প্রতিষ্ঠানের হিসেবে পরিবারের ভূমিকা, এই সামাজিকীকরণের এই প্রশ্নটা অনেক অনেক ইম্পর্টেন্ট। এরপরে আসো যে পরিবার কাকে বলে, এই টাইপের প্রশ্ন দেওয়া হয়েছে। শহর এবং গ্রামের যে পরিবার, এই সামাজিকীকরণের যে একটা পার্থক্য বা ফেরাক বা বৈষম্য, সাদৃশ্য, বৈসাদৃশ্য যাই বলো না কেন, এই প্রশ্নটা অনেক বেশি ইম্পর্টেন্ট। আর সামাজিকীকরণের ক্ষেত্রে শহর এবং গ্রামের সামাজিকীকরণের যে বৈশিষ্ট্য, এটা নিয়ে প্রশ্নগুলো পড়বে। সামাজিকীকরণে মিডিয়ার ভূমিকা, অর্থাৎ টেলিভিশন বা কোনো অন্য ধরনের যে মিডিয়া রয়েছে সেটার আসলে কি ভূমিকা পালন করে সেটাও পড়তে হবে তোমাকে। আর সামাজিক প্রতিষ্ঠান হিসেবে পরিবারের ভূমিকা, সব থেকে বেশি প্রশ্ন আসছে পরিবার নিয়েই, তো তোমরা সেই প্রশ্নগুলো পড়বে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের সুন্দর উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।